আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটা রাজবাড়ির সামনে, আর এটা হচ্ছে পুঠিয়া রাজবাড়ী, আর এই জায়গাটার নাম হচ্ছে পুঠিয়া। আচ্ছা, আমরা এখন রাজবাড়ির ভিতরে যাবো। আর মূলত আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মন্দির। আচ্ছা, রাজবাড়ির ঢুকতে ফার্স্টে বাদবে একটা মন্দির, এটি লেখা আছে জুতা খুলে যেতে বলতেছে। আশেপাশে আসলে অনেকগুলো পুরনো পুরনো আসলে অনেকগুলো বাড়ি আছে, দেখে বোঝা যাচ্ছে এই বাড়িগুলো আসলে অনেক পুরনো। আর এটা ছিল একটা রাজ পরিবারের বাড়ি। এটা হচ্ছে রাজ পরিবারের মন্দির, তার মানে বোঝা যাচ্ছে ওনারা অবশ্যই হিন্দু ধর্মের অনুসারী ছিলেন। মন্দিরটা আসলে ভিতরে করা, তালা লাগানো মন্দিরের। আর চারপাশটা একটু ঘুরে দেখি মন্দিরের। ওকে, আমাদের এখানে একজন প্রহরী আছেন, মানে হচ্ছে নিরাপত্তা কর্মী আছেন। ভাই গেল, ওইটা কি? ওইটা ওই পাশেরটা? হ্যাঁ, ও রথ মন্দির ওইটা। আরে এটা কি মন্দির?
এই শিব মন্দির।
এটা হচ্ছে শিব মন্দির। আচ্ছা আচ্ছা, ইতিহাস আছে নাকি এনে? কারা কোন
ইতিহাস তো আছেই, তাই ইতিহাস আমাদের কাছ থেকে বলতে পারবো, ওখানে ওই রাজবাড়িতে শোনা যাবে।
রাজবাড়ি ওইদিকে আছে নাকি আরো
হ্যাঁ, ওই সামনে রাজবাড়ি।
সামনে?
হ্যাঁ হ্যাঁ, ওটা রাজবাড়িতে বিস্তারিত সব ইয়া করা আছে, ওখানে বইও আছে, বইও পাওয়া যায়।
ও রাজবাড়ির সামনে, মানে রাস্তা ডান না বামে?
হ্যাঁ, সামনে রাজবাড়ি, এটা তো মন্দির। আর এই যে বাজারে এই বিল্ডিংটা, কয়েকটা বিল্ডিং পার হলেই রাজবাড়ি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, ওই পার রাজবাড়ি, ওটা একটা মন্দির।
ও এটা হচ্ছে মন্দির, বুঝতে পারছি, এটা মন্দির। ও আচ্ছা, ওই রাজবাড়ির মন্দির এটা। আশেপাশে হলে অনেক পুরনো বিল্ডিং দেখা যাচ্ছে, মানে ওই রাজবাড়ির একটা অংশ তাদের, এটা হচ্ছে মন্দির। এখানে বোঝা যাচ্ছে যে একটা ভাস্কর্য ছিল, নষ্ট হয়ে গেছে। তবে যতগুলো পুরনো স্থাপনা দেখি এটা অবাক হই যে সেই সময়ের যারা কারিগর ছিল বা মিস্ত্রি ছিল কত সুদক্ষভাবে এই জিনিসগুলো আসলে তৈরি করছে। এগুলো দেখে বোঝা যাচ্ছে এগুলো আসলে অনেক পুরনো। এটা আসলে সঠিক বলতে পারছেন ইতিহাস না জেনে, তবে আনুমানিক 500 বছরের কম তো হবে না, 500 বছরের বেশি আসলে হওয়ার কথা হিসাব অনুযায়ী। আচ্ছা, আমরা হচ্ছে মেন রাজবাড়ি আসলে ভিতরে যাব, যেহেতু একটা মন্দির, আমরা মেন রাজবাড়িতে যাই। এখন মেন যে রাজবাড়ি আছে, মূলত আমরা রাজবাড়ির দিকে যাব। আসলে প্রথমে মনে করছিলাম যে এটা মনে হয় রাজবাড়ি, কিন্তু এটা রাজবাড়ি, এটা হচ্ছে রাজবাড়ির একটা মন্দির। কি ব্যাপার, রাগ হয়েছে নাকি আমরা দেখি ঘেউ ঘেউ করতেছে?